একটি ছোট্ট গ্রামে থাকতো এক বুদ্ধিমান বানর, তার নাম মিঠু। মিঠু গ্রামের সবাইকে চমকে দিতে ভালোবাসতো। একদিন সে গ্রামের এক দুধওয়ালার কাছ থেকে সাইকেল চালানো শিখে নিল। কয়েকদিনের মধ্যে মিঠু সাইকেল চালাতে একেবারে ওস্তাদ হয়ে গেল। দুধওয়ালার বয়স বেশি হয়ে যাওয়ায় সে একদিন মিঠুকে বলল, তুই কি আমার হয়ে দুধ বিক্রি করবি? মিঠু রাজি হয়ে গেল। পরদিন সকালে মাথায় ছোট্ট টুপি, কাঁধে ঘন্টা আর পিছনে বড় দুটো দুধের ক্যান বেঁধে সাইকেলে বেরিয়ে পড়ল। গ্রামের মানুষ প্রথমে অবাক হয়ে গেল, একটি বানর সাইকেলে করে দুধ বিক্রি করছে। মিঠু ঘন্টা বাজিয়ে ডাক দিত, দুধ লাগবে? শিশুরা দৌড়ে এসে তাকে দেখে হাত নাড়ত, আর বড়রা হাসি মুখে দুধ কিনত। মিঠু টাকা গুনে সাবধানে ব্যাগে রাখত। একদিন শহর থেকে কিছু মানুষ গ্রামে এলো। তারা মিঠুর দুধ বিক্রির দৃশ্য দেখে এতটাই মুগ্ধ হলো যে মোবাইলে ভিডিও করলো। ভিডিওটি ভাইরাল হয়ে গেল আর মিঠু হয়ে উঠল গ্রামের গর্ব। এরপর থেকে মিঠু শুধু দুধ বিক্রি নয়, গ্রামের মেলা ও অনুষ্ঠানেও সাইকেল চালিয়ে আনন্দ দিত। সবাই বলতো, আমাদের মিঠুই সবার প্রিয় বানর।